একশো চৌরাশ নম্বর আয়া আল্লাশো তিরাশি সূরা বাকারা 183 নম্বর আয়াত যখন আল্লাহ রব্বুল আলামিন করে দিলেন আল্লাহ তাআলা জেনে দিলেন এই বান্দেরা তোমাদের উপর রোজা ফরজ করে দেওয়া হয়েছে এই রোজা তোমাদের উপর ফরজ করে দেওয়া হয়নি অন্যান্য নবীদেরও মুত্তদেরকে রোজা তাদের জন্য তো তাদের শরীয়ত ছিল নাওলে এই যে তোমরা রোজা বিসমিল্লাহির আমার রাহিম উপর আগে যে আশুরার মহরমের 10 তারিখ রোজা ফরজ ছিল এই মহরমের 10 তারিখ ফরজ রোজা ওই সূরা বাকারা 183 নম্বর আয়াত দ্বারা এটা মহরমের 10 তারিখ নজার ফরজ আল্লাহ বাতিল করে দিলেন আর জানাইয়া দিলেন এই আমার ঈমানদাররা তোমাদের উপর রোজা ফরজ করে দিয়েছি মানে হলো রমজানের 30টা রোজা ফরজ করে দেওয়া হয়েছে কিন্তু রোজা বাধ্যতামূলক রাখতে হবে কোন রোজর যদি তাকে অথবা যাদের রোজা রাখার সমর্থন আছে তারা রাখতেই পারবে না রাখতেও পারবে এটা কোনো বলা হয় নাই আয়াতের ভিতরে এটা পরিষ্কার আল্লাহ করেন নাই এটা রমজানের রোজার প্রথম দাম ফরজ আয়াত রোজা ফরজ হওয়ার পরে শ্রাবান মাসের দশ তারিখ এবং দ্বিতীয় হিসেবে এই আয়াত নাজিল হওয়ার পরে সুরা বাপার একশো তিরাশি নম্বর আয়াতে নাজিল হওয়ার পরে এটি ছিল রমজানের রোজার ফরজ হওয়ার প্রথম দাম এখানে রাখতেও বে বাধ্যতামূলক অথবা যারা রোজা না কে কি দিবে এই কথা বলে না কিন্তু এটার ক্লিয়ার করেছেন সুরা বাকারার আর একশো চৌরাশি নম্বর আয়াতে আইয়া মাদুদা

অথবা যদি ঈশ্বরে সগর করে অথবা যে নাকি মুসাফির হয় আটচল্লিশ মাইল জায়গা অতিক্রম করে ঐতিবাহিত করে চাই চিহাদের জন্য বাহির হোক সংসারের জন্য বাহির হোক যে কোনো কাজের জন্য বাহির হোক আল্লাহ রবুল আলমিন বলেন ওই মানুষদের উপর যদি রমজানের রোজা যদি তারা পায় ইচ্ছা করলে রোজা রাখতে পারবে ইচ্ছা করলে নাও রাখতে পারবে পরবর্তীতে রাখবে কারণ তারা বলো মুসাফির আল্লাহ এটা

রোজা না রেখে রোজা না রেখে যদি রোজার বিনিময়ে যদি প্রত্যেকটা রোজার বিনিময়ে যদি শ্রদ্ধা দিয়ে দাও তোমাদের আছে এটা হলো রোজা দ্বিতীয় দাপ দাপের ফরজ হওয়ার হুকুম তখন সময় অনেক মানুষ রমজানের রোজা ফরজ হওয়ার করে তারা রোজা রাখত না অথবা অনেক বার্ধক্য মানুষ যারা বয়স্ক উপনীত হয়েছে তারা রোজা না রেখে দ্বিতীয় দিত অথবা অনেক মানুষ ধনীরা যারা ছিল এরা রোজা না আর একটি ফিরিয়ে দিতে রোজা আর কি বিনিময় দিয়ে দিত যে রুজা রাগোনা কারণ কঠিন তোর ভাবে তো আল্লাহ তাআলা নির্দেশ করেন এটা তাদেরকে আল্লাহ তালা হেফতিয়াত দিয়েছিলে কিন্তু আল্লাহ তালা বলেন তবে আহ যারা নাকি রমজানের রুজা যারা পেয়েছে বাবা তরে যারা নাকি ফিদিয়ানা দিয়া তাদের সমর্থ আছে রোজা রাখা সমর্থ আছে রোজা রাখা ফিদিয়ানা দিয়া কে না দিয়া রোজা যদি রাখে এটা হলো তাদের জন্য ভালো ওয়ান তাসুমু খায়রুল লাকুম ইন যদি তোমরা রোজা রাখো তোমাদের সক্ষম আছে রোজা রাখা কিন্তু তোমরা যদি রোজা না রাখো তোমরা যদি ফিজিয়া দিয়ে দাও তাহলে এটা তোমাদের এখতিয়ার আছে তবে তোমরা যদি রোজা আদায় করে নাও তাহলে এটা তোমাদের জন্য ভালো হবে যদি তোমরা এটা জানো এইগুলো রোজা ফরজ হওয়ার দ্বিতীয় দাগ প্রথম দাবি হলো নির্দিষ্ট কয়েকটা দিন আল্লাহ রোজা ফরজ করে মহরমের দশ তারিখে রোজা ফরজ হওয়ার হুকুম করে রোহিত করে দিয়েছেন দুই নম্বর হলো রোজা তো ফরজ হয়েছে এই ফরজ হওয়ার এখতিয়ার আল্লাহ তারা দিয়েছিলেন যাদের সমর্থন আছে যাদের তাও আছে রোজা শক্তি সামর্থ্য আছে রোজা রাখার শারীরিক সমর্থ আছে রোজা রাখার তারা রোজা না রেখে রোজার বদলা হল রোজা ফরজ হওয়ার দ্বিতীয় দাপের আলোচনা এখন রোজা ফরজ হওয়ার তৃতীয় দাপের আলোচনা আল্লাহ তালা বলেন للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشر فليسم ومن كان مريدا أو على سفر فعدة من أيام أخر إيه آيات এই আয়াত দ্বারা রোজা ফরজ হওয়ার তৃতীয় দাপ আগের যে হুকুম ছিল যে যারা রোজা পাইয়া শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও দৈহিক শারীরিক শক্তি সত্ত্বেও রোজা না রেখে টাকা দিয়া রোজার বিদিয়া দিয়া তারা দিতে পারবে একটিয়ার ছিল এই একটিয়ারটা তাদেরকে আয়াত দ্বারা আল্লাহ তালা বাতিল করে দিয়েছে অর্থাৎ রোজা যাদের উপর ফরজ হয়েছে যাদের শক্তি দৈহিক শক্তি সামর্থ্য তাকে কোনো অসুস্থ নাই যে অসুস্থর কারণে প্রাণ না সে হবে রোজা রাখলে ক্ষতি হবে এ ধরনের যদি কোনো অসুবিধা না থাকে তাহলে আজ থেকে আর তোমাদের জন্য রোজার বিনিময় ফিদিয়া দেওয়া যাবে না রোজাই তোমাদের জন্য রাখতে হবে এটা হলো রোজা খরচ হওয়ার তৃতীয় দাবের হুকুমের আল্লাহ রকুল আলী বলেছেন রমজান মুবারক মাস এই জন্য আমি এত সম্মানে দিলাম আমি আল্লাহ এত সম্মানে তো ইজ্জত দিলাম যেহেতু রমজানুল মুবারক মাসে আমি আল্লাহ পবিত্র কুরআন আমি আল্লাহ নাজিল করলাম আসমানে যত কিতাব রয়েছে সমস্ত কিতাব কিতাবুল্লাহ বলা যায় তাও

কোরানের যে ভাষা আল্লাহর ভাষা এই জন্য কোরান কে কিতাব বলা যায় কোরান কে হে উল্লা বলা যায় হায় এই জন্য ভাই আল্লাহ আমি বলে হ্যাঁ বিশ্ববাসী আমি আল্লাহ রমজান মুবারক মাসে তো গরক দিয়েছি এত মর্যদা দিয়েছি জানুন কারণ হি রমজান মুবারক মাসে আমি আল্লাহ আমার যে কালাম আমার যে বানিয়ে কোরআন শরীফ আমি আল্লাহ রমজান নাজিল করলাম সুভান আল্লাহ সুভান এই জন্য রমজান মুবারক মাস এত বরকতের মাস এই কোরআন নাজিল হয়েছে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে এই জন্য কোরআন মানুষের সব বিধিবিধান সব গণনা হালাল হারাম যাই না যায় সম্পূর্ণ কোরআন

আগে যে আগের আয়াতে একশো চৌরাশি নম্বর আয়াতে সুরা বাবা আল্লাহ বলেছিলেন রমজান রোজা তোমরা যদি পেয়ে থাকো তোমার দৈহিক এবং শারীরিক যদি শক্তি থাকে তোমরা রোজা না আর কি বিনিময় দিলে ফিরিয়া দিলে এটা যাই হয়ে যাবে এটা হবে কিন্তু এই আয়াতে আল্লাহ তালা বলেছেন এটা আর হবে না ফামাং চাইদ বিনকু মুছরা ফাল ইয়াসুম এখন তোমাদের যদি দুই এক শক্তি থাকে তোমাদের যদি না কি শক্তি থাকে তাহলে রোজা তোমাদেরকে রাখতে হবে তিনি ময় দিলে হবে না উদান কানামি দাল আওলা সফরিন তাদুম তোমাদের মধ্যে যারা নাকি অসুস্থ হয়ে যায় অর্থাৎ এমন অসুস্থ যে অসুস্থ কান্ন রোজা রাখলে ক্ষতি হয়ে যাবে অথবা মহিলা গর্ভবতী মহিলা অথবা মহিলা যে মহিলা রোজা রাখলে তার বাচ্চাকে দুধ পান করালে বাচ্চার ক্ষতি হবে ডাক্তার যদি বলে তাহলে এই সমস্ত আর অনেক রুগী আছে যে রোজা রাখলে তার ক্ষতি হবে সেটা শরীয় সম্মত এই ধরনের যদি অসুস্থ হয়ে যায় তাহলে ইসলামে জায়েজ করে দিয়েছে আল্লাহ জায়েজ করে দিয়েছেন এই সমস্ত অসুস্থ বেমানিদের জন্য অন্য সময় রোজা রাখবে সুস্থ হওয়ার পরে অথবা মুসাফির জিহাদের জন্য অথবা আল্লাহর দিন প্রচার করার জন্য অথবা সাংসারিক কামে আর সুলিশ মাইল জায়গা যদি অতিবাহিত করে তাহলে মুসাফির বলা যায়